আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলেই ভালো আছেন। দর্শক, শীতের বিকাল, পড়ন্ত সূর্য, রৌদ্র মিষ্টি। চলুন ঠিক এ সময়ে একটু ঘুরে আসি প্রকৃতির মাঝে অজানার উদ্দেশ্যে। গ্রামের পর গ্রাম, মাঝে মাঝে রৌদ্র, কি চমৎকার দৃশ্য, হৃদয় ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়। পাকা রাস্তার ধারে আমরা চলেছি সবুজের সমারোহে, অপূর্ব দেখতে, হৃদয় মন প্রাণ যেন নাচছে। হারিয়ে যাচ্ছি কেবলই অজানায়। গ্রামের পর গ্রাম, গ্রামের তিন রাস্তার মোড়, মাঝখানে একটি বটগাছ। আবারও আমরা বাঁকে ঘুরে চলে গেলাম দীপন্তরের মাঠের পথে। এ দীপন্তরের মাঠ, এ প্রকৃতি, এ হৃদয় আপনাকে পুলকিত করবে। আপনি কেবলই আনন্দিত হবেন। এমন বিকালে কেন ঘরে থাকব? গৃহিণীরা কি করছে জানেন এই মাঠের সবুজ খেতে? নিশ্চয়ই জানবেন, সাথে থাকবেন। অপূর্ব দেখতে, শীতের খেজুর গাছগুলো যেন হাসছে, খিলখিল করে হাসছে। যেদিকে যায় দীপন্তরের মাঠ আর পাকা রাস্তা, অপূর্ব কি সৌন্দর্য, বিমোহিত করে, হৃদয়ে পুলকিত করে, আনন্দিত করে। আমি হারিয়ে যাব এই মাঠে, নিজেকে ধরে রাখবো কেবলই আনন্দে। সবুজের সমারোহ দেখেন, মা চাচিরা কিন্তু এই ক্ষেত থেকে শাকের পাতা ওঠাচ্ছে, রান্না করবে। আর সবুজ আর রৌদ্র, মিষ্টি রৌদ্র, ওফ, হৃদয় ছুঁয়ে যাচ্ছে। বারবার মন চাচ্ছে যেন এই মিষ্টি রৌদ্রে দাঁড়িয়ে একটু আপনাদের সাথে আমার হৃদয়ের কথা বলি। মাঝে মধ্যে গ্রামের একটি গ্রাম পার হয়ে অন্য আরেকটি গ্রামে মিশলেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দেখা মেলে। সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে কত শিশু শিক্ষা নিয়েছে, কতজন উচ্চ শিক্ষায় প্রবাসে আছে, আবার কতজন এখান থেকেই ঝরে যেয়ে কিন্তু কায়িক পরিশ্রম করে মাঠের কাজ করছে। এমন একটি বিকালে বেরিয়েছি যা আপনারা না দেখলে মিস করবেন। এমন সৌন্দর্য উপভোগ সকলেই করতে পারে না, সকলেই ইচ্ছা করলেই পারে না। আপনার বাড়ির পাশে চলার পথে এমন রাস্তা বা এমন খাল আছে যেখানে এই দেখেন দুই শিশু ঘাড়ে হাত দিয়ে যাচ্ছে। ব্রিজ কি অপূর্ব, এই ব্রিজে আড্ডা দেওয়ার কথা কখনোই ভুলে যাওয়া যায় না। সবুজের মধ্য দিয়ে চলতে চলতে শীতের কায়িক পরিশ্রমে অনেক মানুষ শীতের কাপড় জড়িয়ে এই মিষ্টি রৌদ্রে বেরিয়ে পড়েছে একটু ঘুরতে অথবা হাঁটতে। তারই মধ্যে আমরা চলেছি দীপন্তরের মাঠের মতো ভালোবাসা বিলিয়ে। দেখুন, মানুষ কিন্তু থেমে নেই, মিষ্টি রৌদ্র কি মিষ্টি হাসির মতো বিলিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে সেই ভালোবাসা সুমধুর জীবনযাপন একটু বিকাল ঘুরিয়ে দেখালাম। গ্রামের পর গ্রাম, পাকা রাস্তা, এক গ্রাম থেকে অন্য গ্রাম, কি অপূর্ব দেখতে। এমন স্থানে এমন সময়ে একটু বিকালে বেরিয়ে দেখুন না, মনটা সতেজ হবে, হৃদয়টা সতেজ হবে। সকলেই ভালো থাকবেন।